ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা আজ এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে গোটা মধ্যপ্রাচ্যে। কী ঘটছে এই মুহূর্তে? কে এগিয়ে আর কে বিপদে? আজকের ভিডিওতে আমরা জানব ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি। ইসরায়েল ও ইরানের শত্রুতা নতুন কিছু নয়। একদিকে ইরান সমর্থন করে হিজবুল্লাহ, হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীকে, অন্যদিকে ইসরায়েল তার নিরাপত্তার জন্য নিয়মিত হামলা চালিয়ে যায় সিরিয়া ও গাজা উপত্যকায়। 2024 সালের অক্টোবরে হামাসের হামলার পর পুরো পরিস্থিতি একেবারে পাল্টে যায়। 2025 সালের জুন মাসে এসে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। ইরান সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলের উপর, যা ইতিহাসে প্রথম। জবাবে ইসরায়েল পাল্টা হামলা চালায় ইরানের সামরিক ঘাঁটি লক্ষ্য করে। যুক্তরাষ্ট্র, সৌদি আরব ও অন্যান্য দেশ চেষ্টা করছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে, তবে সংঘর্ষ থেমে নেই। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি রাশিয়াও উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র বলছে তারা ইসরায়েলের পাশে থাকবে, চীন শান্তি চায়, তবে সবারই লক্ষ্য এই যুদ্ধ যাতে আরও বড় না হয়। তেল সরবরাহ, সামরিক চুক্তি এবং ধর্মীয় রাজনীতি সবই এখন এই সংঘাতের অংশ। এই যুদ্ধে এখনও কেউ জয়ী নয়, বরং সাধারণ মানুষ, বিশেষ করে গাজা, লেবানন এবং সিরিয়ার জনগণ সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে। ইরান সামরিক শক্তি দেখাচ্ছে, কিন্তু অর্থনৈতিকভাবে চাপে, আর ইসরায়েল বিশ্বমঞ্চে সমর্থন হারাচ্ছে ধীরে ধীরে। এই যুদ্ধ কি আরও বড় আকার নেবে, নাকি আন্তর্জাতিক চাপে শান্তি ফিরবে? আপনার মতামত জানিয়ে দিন নিচে কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।